bikash থেকে রূপম বলছি। স্যার, আমরা অত্যন্ত আনন্দের সহিত জানাচ্ছি যে আপনি প্রায় পাঁচ লক্ষ টাকা পেয়েছেন। আপনার bikash একটি অ্যাকাউন্ট করা রয়েছে। আমরা লটারি করে আপনি ভাগ্যবান হয়েছেন। এই সেই পাঁচ লক্ষ টাকা পেতে হলে আপনাকে যা করতে হবে, আপনার ফোনে একটা কোড নাম্বার গিয়েছে, সেই কোড নাম্বারটা আমাদেরকে দিতে হবে।
স্যার এটা পেশাব করে পেশাব করে আসি,
সরি সরি
পেশাবের চাপ দিচ্ছে স্যার।
ও আচ্ছা, এই একটু দুই এক মিনিটের তো কাজ আর কি, আপনার প্রস্রাব করতে যাইতে হবে না, একটু মেসেজটা দেখলেই তো হয় আর কি।
মেসেজ দেখছি স্যার, আমি পেশাব তো করে আসি।
কি গাও চুলকাচ্ছে আপনার?
আমার গা চুলকাতেছে না তো, পেশাবের চাপ দিছে স্যার,
ও তাই, এটা কথা বললেন আপনি আর কি।
সেই চাপ দিছে স্যার।
একটু দেখেন, একটু কাইন্ডলি দেখেন, আপনি প্রায় পাঁচ লক্ষ টাকা পেয়ে গেছেন। আপনি একটা কোডটা আমাদেরকে দিলে আপনাকে আমরা কনফার্ম করতে পারি যে আপনার টাকাটা আপনি কালকেই পাবেন আর কি। শুধু শুধু কোড নাম্বার, বিকাশের কোড নাম্বারটাই আমার দরকার আর কি, যে কোড নাম্বারটা মেসেজ আকারে গেছে।
ও স্যার এটা স্যাপ ফালালে আগে
স্যার সরি,
ওই স্যাপ ফালালি স্যার।
ঠিক আছে, ওকে, আমি আপনা আপনাকে আমরা আবার কল দেবো আর কি। মনে হচ্ছে আপনি অনেক ব্যস্ত আছেন আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, অবশ্যই আপনার দিনটি অবশ্যই শুভ হোক। Thank you.
আচ্ছা।